নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব, রীতিমতো সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে এই বিষয়টা নিয়ে বহু আলোচনা হয়েছে এবং ভারত বাংলা সীমান্ত জুড়ে কিন্তু এই খবরটার কারণে, এই বিষয়টার কারণে আমরা দেখতে পেয়েছি যে দুদিক থেকেই কিন্তু বিশেষ প্রতিক্রিয়াগুলি উঠে এসেছে। মূলত বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ, যার জেরে পরবর্তী সময় ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে বেশ কিছু কঠোর বক্তব্য, বেশ কিছু প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। পরবর্তী সময় এই বিক্ষোভটা যখন একটা চরম আকার ধারণ করে, তখন ভারতে অবস্থিত, ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশের যে সহকারী হাইকমিশনের অফিস রয়েছে, সেই অফিস ভাঙচুর করা হয় এবং এই অফিস ভাঙচুর করার বিষয়টাকে নিয়ে পরবর্তী সময় বাংলাদেশ একটা আগ্রাসী নীতি গ্রহণ করে। যে আগ্রাসী নীতি অনুযায়ী তারা দাবি করে যে এবার থেকে আর ভারতের বা দিল্লির দমন পীড়ন নাকি তারা সইবে না, এবার তারা দিল্লি দখল করবে, কলকাতা দখল করবে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাই যে তারা ত্রিপুরা রাজ্য দখল করার একটা বিশেষ উদ্যোগ নেয়। ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে তাদের বক্তব্য ছিল যে আখাউড়াতে তারা লং মার্চ করবে ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত, এবং সেই মার্চের পর তারা নাকি ত্রিপুরা দখল করবে, আগরতলা দখল করবে। এবং এই খবরটা সম্প্রসারিত হওয়ার পর থেকে আমরা দেখতে পাই যে ত্রিপুরা বাংলাদেশ যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তে কিন্তু একটা কড়া নজরদারি কিংবা কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়। ঠিক আজকের দিনে সকাল থেকে আমরা সন্ধে পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দিয়েছি কোথায় কি হয়েছে। তো দেখা গেল যে বিএনপির যে যুব মোর্চা রয়েছে, যুব সংগঠন রয়েছে, সেই বিএনপি যুব সংগঠনটা লং মার্চ করে পরবর্তী সময় নিশ্চুপ হয়ে তারা কিন্তু বাংলাদেশে আবারও ফিরে যায়। ভারতে ঢোকার তাদের সাহস হয়নি। এবং যখনই ঘটনাগুলি ঘটছিল তখন হয়তো বারবার ভারত বাংলা মৈত্রী সম্পর্কটাকে টেনে আনার চেষ্টা হয়েছে বহুবার, আন্তর্জাতিক ক্ষেত্রেও এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এবং বাংলাদেশ সূত্রে যে খবরটা আমরা পেয়েছি যে এবার শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে ফিরিয়ে আনতে হবে তার জন্যে বিভিন্ন আইনের বদল, তার জন্যে বিভিন্ন আইনি সিদ্ধান্ত, আইন প্রণয়নের কথা সেই সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার করছে। তাদের বক্তব্য হচ্ছে যে যেহেতু বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছে, তো ভারত সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে। এটা হচ্ছে তাদের দাবি, বাংলাদেশের দাবি। এবং তারা পরবর্তী সময় এটাও জানিয়েছে যে যদি ভারত এই বিষয়ে বাংলাদেশকে সাহায্য না করে তাহলে আন্তর্জাতিক স্তরে তারা এই বিষয়টা নিয়ে নাকি পর্যালোচনা করবে। এবার শেখ হাসিনা আদতে বাংলাদেশের বাইরে ভারতে রয়েছেন নাকি তিনি অন্য কোনো দেশে অবস্থান করছেন, তার সঠিক কোনো তথ্য নেই কারো কাছে। এবং কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগের সদস্যদের উদ্দেশ্যে যখন শেখ হাসিনা একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিলেন, সেখানে কিন্তু উনি বলেছিলেন যে তিনি বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করছেন। এবার বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করার অর্থ হচ্ছে তিনি নিশ্চয়ই বাংলাদেশের বিভিন্ন দিকে যে রাজ্যগুলি রয়েছে তার মধ্যে ত্রিপুরা রাজ্য একটা অন্যতম, পশ্চিমবঙ্গ একটা অন্যতম রাজ্য। তো তিনি ভারতেই বসবাস করছেন কোথাও না কোথাও, কিন্তু সেটা কোথায় তার তথ্য কিন্তু তিনি তুলে ধরেননি। তিনি বলেছেন যে তিনি বাংলাদেশের খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছেন। আর তারই মধ্যে আজকে সকাল থেকে আমরা দেখতে পাই যে বিএনপির যে মঞ্চ ছিল সেই মঞ্চ থেকে তারা রীতিমতো ভারতীয় সীমান্তবর্তী এলাকার মানুষদের উদ্দেশ্যে এবং তাদের নেতৃত্বদের উদ্দেশ্যে তারা কিন্তু সেখানে বক্তব্য রাখে। এবং তারপর ত্রিপুরাতে যা হয়েছে, ত্রিপুরাতে আমরা দেখতে পাই যে প্রথম থেকেই সকাল থেকেই একটা নিরাপত্তার আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয় পুরো আইসিপি, অর্থাৎ যে চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টটা। তার পাশাপাশি ত্রিপুরার যে ত্রিপুরা পুলিশ রয়েছে সেই ত্রিপুরা পুলিশের কর্মীরাও সেখানে ছিলেন। বিভিন্ন জায়গার ওসি থেকে শুরু করে যিনি সদর জেলার পুলিশ সুপার রয়েছেন ওনাকে আমরা দেখতে পাই যে তৎপর ভূমিকা পালন করতে, এবং সেই কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয় ত্রিপুরাবাসীকে, এবং এখনও নিরাপত্তার মধ্যেই রয়েছে ত্রিপুরাবাসী। এবং কোনোভাবেই কিন্তু বিএনপির দ্বারা যে ভারত দখল করার স্বপ্ন সেটা স্বপ্ন থেকে যায় বিএনপির যে বেশ কিছু সংগঠনগুলির দ্বারা। এবং তারই মধ্যে পরিস্থিতি একেবারেই স্বাভাবিক রয়েছে। বিভিন্ন জায়গায় বলা হচ্ছে নাকি যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, তেমনটা নয়, খুব স্বাভাবিক পরিস্থিতি। এবং ভারতীয় সেনার কাছে বাংলাদেশের এই যে প্রতিক্রিয়াগুলি কিংবা এই যে হুমকিগুলি, ধমকিগুলি, সেটা কিন্তু আর টেকেনি, যেটা আমরা দেখতে পেয়েছি। তো আজ আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে সকাল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটা নিয়ে বিস্তারিতভাবে বিশ্লেষণ করছি। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাবেন যে বাংলাদেশের হুঙ্কার এবং ভারতের গর্জন ঠিক কোনটা গোটা আন্তর্জাতিক স্তরে সেটা সম্মানীয়, এবং আপনাদের কি মন্তব্য রয়েছে। এখনকার মতো বিদায় নেব। আমরা আপনাদের সাথে ছিলাম আজকের এই বিষয়ের বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও দেখা হচ্ছে।
আমরা আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আমাদের সাথে আপডেটেড থাকতে আপনারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন আমাদের মোবাইল অ্যাপ the social.